দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা। দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় বাইশে মে বৃহস্পতিবার চাটমোহর উপজেলা পরিষদ মিলনায়তনে সকাল দশটায়। সকাল দশটা থেকে শুরু হওয়া এই বিতর্ক প্রতিযোগিতা চলে দুপুর তিনটা পর্যন্ত। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। চাটমোহর দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় পাবনার আয়োজনে চাটমোহর উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি এর আয়োজনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী। চলনবিল ডেস্ক, চাটমোহর।
অত্যন্ত যুক্তিসঙ্গত হওয়ায় আমিও আমার দল এর পক্ষে অবস্থান করছি। দুর্নীতি করা হয় গোপনে, কারণ সমাজ দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। এরপরেও বাংলাদেশে দুর্নীতি বেড়েই চলেছে, যা তথ্য প্রযুক্তির মাধ্যমেই থামানো সম্ভব। তথ্য আজ তথ্য প্রযুক্তির ব্যবহার আমাদের জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রকে তৈরি করেছে।
তাহলে আমরা চারটে টিম লটারি হবে। তাহলে আমরা দেখছি দূরবর্তী যারা তারা ভালো করতেছে বেশি, তাই না? এ আসো, এই বালিকা উচ্চ বিদ্যালয় একজন আসো, এই বালিকা বিদ্যালয় না না ইয়া যারা বিজিত দল।
আমরা দুই পক্ষের বক্তব্য শুনেছি তথ্য প্রযুক্তি সম্পর্কে, যুক্তি, তর্ক, উপস্থাপন, ভাষার ব্যবহার, যুক্তির খণ্ডন ইত্যাদি। আসলে বিষয়টা হচ্ছে কি, দুর্নীতি এটা নৈতিক একটা বিষয়।